তারপর মকর রাশির মানুষজন কেমন আছেন? দীর্ঘ সাড়ে সাত বছরের একটা জার্নি কমপ্লিট করে আপনার পরাক্রম কেমন বাড়লো? পরাক্রমভাবে শনি এবার বসে রয়েছে আপনার তৃতীয় ঘরে। সাড়ে সাতিতে যা যা লেসন আপনাকে দিয়েছে, যেভাবে ভেঙে গুড়িয়ে আপনাকে তছনছ করে নতুনভাবে গ্রহরাজ গড়ে দিয়েছে না, এবার সেই টেকনিকে আপনাকে চলতে হবে বাদবাকি জীবন। আর সেটারই শুরু কিন্তু হয়ে গেছে। কারণ সাড়ে সাতি ছেড়ে যখন গ্রহরাজ বেরিয়ে গেলেন আপনাদেরকে, তখন থেকেই শুরু হয়ে গেল সাড়ে সাতি থেকে শিক্ষা নিয়ে, সাড়ে সাত বছরের শিক্ষা নিয়ে রেস্ট অফ the life বা আগামী তিরিশ বছর যে যে বয়সে আছেন সে সেই বয়স থেকে আগামী তিরিশ বছর কিভাবে জীবন কাটাচ্ছেন সেটাই এবার কিন্তু গ্রহরাজ দেখবে। মাঝখানে ধাইয়া আসবে। এখন যেসব সাড়ে সাতি থেকে যা যা শিখেছেন সেগুলি যদি এখানে ভুল করতে থাকেন, সেগুলি যদি আবার রিপিট করতে থাকেন, সাড়ে সাতির সময় যে ভুলগুলো করেছেন বা সাড়ে সাতির আগে যে ভুলগুলো করে করেছেন তার জন্য সাড়ে সাতির সময় যে কর্মফলগুলো পেয়েছেন, যে ফিডব্যাকগুলো পেয়েছেন, যে আইনি সমস্যা, যে শারীরিক সমস্যা, যে জীবনের সমস্যা, যে পরিবারের সমস্যা, যে আর্থিক সমস্যাগুলো পেয়েছেন, খেয়াল করে দেখুন সেখানে কিন্তু ওয়ে আউটও দিয়ে দিয়েছিল গ্রহরাজ। আপনাকে একটা চার মাথার মোড়ের মাথায় দাঁড়িয়ে দাঁড় করিয়ে গ্রহরাজ তিনটে রাস্তা বন্ধ করে একটা রাস্তা খোলা রেখে দিয়েছিল হয়তো। এই লেসন থেকে যদি আপনি প্রস্তুত না হন, তাহলে এর পরে যখন ধাইয়াটা ঢুকবে না আড়াই বছর তিন বছরের মধ্যে, তখন কিন্তু ওই চার মাথার মোড়ে দাঁড়িয়ে চারটে রাস্তাই বন্ধ করে দেবে, ওয়ে আউট খুঁজে পাবেন না। সেই কারণে যেভাবে শনি মার্গদর্শন করে দিয়েছে আপনাকে সাড়ে সাতিতে, সেই মার্গদর্শনে বাদবাকি জীবনটা চলুন। রিপিট করবেন না কোনো ভুল, কোনো অন্যায়, কোনো দোষ, কোনো খাবার দাবার, কোনো অসুস্থ, এই কোনো নেশা বা কোনো কিছু, সব কিছুতে কনসাস থাকুন। তো সবথেকে ভালো সময় যেটা আপনার শুরু হবে সেটা হচ্ছে যে জুন থেকে অক্টোবর মাস আপনার জীবনের একটা স্বর্ণ যুগ। কারণ এই সময় বৃহস্পতি আপনার সপ্তমভাবে তুঙ্গস্থ থাকবেন এবং শক্তিশালী হংস মহাপুরুষ যোগ তৈরি করবেন। এটি আপনার বিবাহ, অংশীদারিত্ব এবং জন সম্মানের সাফল্যের জন্য আপনার সেরা বছর, সেরা সময় হবে এটা। তবে প্রধান চ্যালেঞ্জ হলো আপনার সেকেন্ড হাউসে রাহু এবং এইটথ হাউসে কেতু। সেকেন্ড হাউসে রাহু এবং এইটথ হাউসে কেতু, এই দুটোকে সামলে নিলে মোটামুটি বছরটা কিন্তু আপনার ফরে। এইট হাউস মানে আপনারা খুব ভালো মতন জানেন পরিবর্তনের ঘর, আর সেকেন্ড হাউস মানে অর্থের ঘর। তো এক্স্যাক্টলি অর্থের ঘরে রাহু থাকাটাও খুব ভালো।
প্রচুর টাকা চলে আসবে। কিন্তু এইট হাউসে কেতু থাকাটা ঠিক নয়। আর এটা মাথায় রাখবেন, অর্থের ঘরে রাহু আছে মানে আপনার কিন্তু ডান দিক দিয়ে টাকা ঢুকবে, বাঁ দিক দিয়ে বেরিয়ে যাবে, এবং তার কারণও কিন্তু এইট হাউসের কেতু হতে পারে। আকস্মিক আপনার কোনো একটা জীবনে কোনো একটা এমন ঘটনা ঘটলো যেখানে আপনার জলের মতন টাকা বেরিয়ে গেল। আপনার শারীরিক প্রবলেমও হতে পারে, আপনার কোনো শরীর খারাপ যেটা হয়তো হিডেন ছিল সেটাকে সামনে বের করে নিয়ে আসতে পারে। তো এক্স্যাক্টলি অনেকগুলো ব্যাপার হতে পারে, কারণ এরা দুজন তো কানেক্টেড হয়, রাহু আর কেতু। তো এক্স্যাক্টলি সেটা হতেই থাকবে। দু হাজার ছাব্বিশ সাল দীর্ঘ ও কঠিন চক্রের সমাপ্তি একটি সফল নতুন অধ্যায়ের সূচনা। সবচেয়ে শক্তিশালী ঘটনা হলো আপনার রাশি অধিপতি শনির তৃতীয় ঘরে গোচর এবং তৃতীয়ভাবে মীন রাশিতে সারা বছর অবস্থান। এটি সাড়ে সাতির সমাপ্তির মানে একেবারেই সমাপ্তি এটা হয়ে যাচ্ছে পুরোপুরি। তো তৃতীয় ভাব যে বৃদ্ধি স্থান, সেখানে শনি রাজযোগের মতন ফল দেন। আপনার পরাক্রম বাড়বে এবং নিজ প্রচেষ্টায় সাফল্যের মুকুট আপনি পড়বেন। আপনি আপনার শত্রুদের পরাজিত করবেন। লেখালেখি, মার্কেটিং, সেলস, মিডিয়া, প্রযুক্তি বা সাহস এবং যোগাযোগের প্রয়োজন হয় এমন যে কোনো কাজের জন্য একটি চমৎকার সময়। মানে কানেকশন, কানেকশন কিন্তু রাহু আপনাকে দেবে সেকেন্ড হাউস থেকে। সেকেন্ড তৃতীয় বড় আশীর্বাদ হলো বৃহস্পতির গোচর। বছরের শুরুতে পয়লা জুন পর্যন্ত বৃহস্পতি মিথুন রাশিতে অর্থাৎ আপনার ষষ্ঠভাবে থাকবেন। এটি প্রতিযোগীদের হারানো এবং ঋণ পাওয়ার জন্য ভালো, আবার ঋণ শোধ করার জন্যও ভালো। কিন্তু অসতর্ক হলেই ঋণ আর রোগ কিন্তু আপনার বেড়ে যাবে। কেননা ষষ্ঠ স্থান মানে আমরা সবাই জানি রোগ, রিপু, ঋণ। আর রিপুটাকেও কন্ট্রোল করুন, কিন্তু ষষ্ঠ রিপু কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। তো বছরের স্বর্ণযুগ বা সেরা সময় হলো দোসরা জুন থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত। এই সময় বৃহস্পতি তার উচ্চস্থ রাশি কর্কটে আপনার সপ্তম ভাবে প্রবেশ করবেন। এটি শক্তিশালী হংস মহাপুরুষ যোগ তৈরি করবে, যা বিবাহ, নতুন ব্যবসায়িক অংশীদারিত্ব, জনস্বীকৃতি এবং খ্যাতির জন্য সেরা সময়গুলোর একটি। আপনার সামাজিক এবং পেশাগত জীবনের বিকশিত হবে। দু হাজার ছাব্বিশ সালের প্রধান চ্যালেঞ্জ হলো আপনার এই রাহু কেতু। ছয়ই ডিসেম্বর পর্যন্ত রাহু কুম্ভ রাশিতে অর্থাৎ আপনার দ্বিতীয় ভাবে এবং কেতু সিংহ রাশিতে অর্থাৎ আপনার অষ্টম ভাবে থাকবে। দ্বিতীয় ভাবে মানে ধন এবং পরিবার, আর রাহু আপনার পরিবারে বিভ্রান্তি, কথায় কর্কশতা এবং অস্বাভাবিক বা ঝুঁকিপূর্ণ পথে উপার্জনের প্রতি আকর্ষণ তৈরি করতে পারে, যেটা বারবার বললাম, ফাটকা ফাটকা, জুয়া, লটারি এসবের চক্করে পড়বেন তো শেষ। কিন্তু রাহু আপনাকে নিয়ে যাবেই, আপনাকে নিয়ে যাবেই রাহু। সাবধানে থাকবেন, কারণ রাহু হচ্ছে এমন পাপ গ্রহ যে খুব সুন্দর মই দিয়ে একটা মানুষকে ওপরে তুলে নিয়ে মইটাকে সরিয়ে নেয়। তখনই মানুষটার ওপর থেকে নামার আর উপায় থাকে না। সেই কারণে এখানে চলবেন। তো অষ্টম ভাবে কেতু মানে মৃত্যু, আয়ুভাব। কেতু স্বাস্থ্যের জন্য কঠিন হতে পারে, অতিরিক্ত উদ্বেগ বা আকস্মিক সমস্যার ঝুঁকি বাড়তে পারে। বছরের শেষে দুটি বড় পরিবর্তন আসবে, সেটা অক্টোবর বৃহস্পতি আপনার অষ্টম ভাবে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবেন এবং কেতুর সাথে যুক্ত হবেন। এটি মানে এটিও খুব সাংঘাতিক একটা সময়, মানে মারাত্মক ঝুঁকিপূর্ণ সময়। অষ্টম ভাবে বৃহস্পতি অষ্টমভাবে কেতুই তো ভয়ঙ্কর, এরপর অষ্টমভাবে বৃহস্পতি ঢুকে যাবে, ঠিক নয়? তো এক্স্যাক্টলি অর্থের জন্য এবং স্বাস্থ্যের জন্য উচ্চ ঝুঁকিপূর্ণ সময় কিন্তু এই সময়টা। এরপর ছয়ই ডিসেম্বর রাহু আপনার প্রথম ভাবে অর্থাৎ মকর এবং কেতু আপনার সপ্তম ভাবে প্রবেশ করবেন, যা আত্মকেন্দ্রিকতা এবং সম্পর্কের পরীক্ষার একটি নতুন আঠারো মাসের চক্র শুরু হবে, অর্থাৎ সেই দু হাজার সাতাশ। সম্পর্ক সপ্তম ভাবে কেতু ঢুকবে, খুব সামলে হ্যান্ডেল করবেন সেই সময়টা, সেই সময় ভিডিও আমি করে দেবো। দু হাজার ছাব্বিশ সালটি সাহসী হওয়ার সময়, অর্থাৎ তৃতীয়ভাবে শনি আপনার পাবলিক লাইফ বাড়ানোর সময়, কারণ সপ্তমভাবে আপনার বৃহস্পতি এবং আপনার কথাবার্তা অর্থাৎ দ্বিতীয়ভাবে রাহু, খাদ্যাভ্যাস এবং স্বাস্থ্যের প্রতি অর্থাৎ অষ্টমভাবের কেতুর ব্যাপারে খুব সতর্ক থাকার বছর। দেখুন, কর্মজীবনের ক্ষেত্রে আপনার কেরিয়ারের সম্ভাবনা চমৎকার। এই বছরের শুরুতে মঙ্গল আপনার রাশিতে মকরে উচ্চস্থ থাকতে পারেন, যা সাহসী সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাওয়ার জন্য আপনাকে প্রচুর উৎসাহ এবং ক্ষমতা দেবে। তবে আসল চালিকা শক্তি হলো আপনার তৃতীয়ভাবে শনি, এটি নিজস্ব প্রচেষ্টার স্থান। সাড়ে সাতির সময়ের মতন আপনি আর নিজেকে আটকে থাকা বা বাধাগ্রস্ত মনে করবেন না। আপনার পরিশ্রমের ফল আপনি সরাসরি পেতে শুরু করবেন। মিডিয়া, লেখালেখি, সেলস, মার্কেটিং, প্রযুক্তি, ফিল্ড ওয়ার্ক বা সাহস যোগাযোগের প্রয়োজন হয় এমন যে কোনো পদের জন্য এটি দারুণ সময়। আপনি আপনার প্রতিযোগীদের ধৈর্য এবং অধ্যবসায় দিয়ে হারিয়ে দেবেন। দোসরা জুন থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত সপ্তমভাবে উচ্চস্থ বৃহস্পতি আপনার প্রথম ভাব অর্থাৎ রাশি এবং তৃতীয় ভাবের প্রচেষ্টা অপর ওপর তার দৈব দৃষ্টি দেবেন। এটি আপনাকে আকর্ষণীয়, দৃশ্যমান এবং সফল করে তুলবে। আপনার পাবলিক ইমেজ বা ভাবমূর্তি উন্নত হবে। আপনি এমন কোনো পদোন্নতি বা ভূমিকা পেতে পারেন যা আপনার নেতা বা প্রতিনিধি হিসেবে মানুষকে মানুষের সামনে আপনাকে নিয়ে আসবে। ছয় ডিসেম্বর থেকে রাহু আপনার রাশিতে প্রবেশ করবে, যা আপনাকে অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী এবং কখনো কখনো বিখ্যাত করে তুলতে পারে। তবে আপনাকে আরো আত্মকেন্দ্রিক বা অস্থির করে তুলতেও পারে। উচ্চাকাঙ্ক্ষাকে ধর্মের সাথে পরিচালনা করুন। এরপর আসছে ব্যবসা। ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সময়, সুবর্ণ বছর। আপনার সপ্তম ভাবে যে হংস যোগটা তৈরি হবে না দোসরা জুন থেকে তিরিশ অক্টোবর, এটি নতুন ব্যবসায়িক অংশীদারিত্বের জন্য সেরা সময় হবে। আপনি বুদ্ধিমান, ধনী এবং প্রভাবশালী অংশীদারদের আকর্ষণ করবেন। ব্যবসা বাড়ানোর জন্য নতুন উদ্যোগ শুরু করার, গুরুত্বপূর্ণ চুক্তিতে সই করার বা আপনার কোম্পানিতে পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার এটি ভালো সময়। আপনার তৃতীয়ভাবে শনি আপনার ব্যবসাকে আক্রমণাত্মক এবং ধারাবাহিকভাবে প্রচার করার জন্য মার্কেটিং শৃঙ্খল, মাঠ পর্যায়ের শক্তি এবং সাহস যোগাবে, অর্থাৎ গ্রাসরুট লেভেলের। একটি গুরুত্বপূর্ণ সময় হলো আপনার আঠেরোই সেপ্টেম্বর থেকে তিরিশে অক্টোবর, যে সময় মঙ্গল আপনার সপ্তমভাবে নিচস্থ অবস্থায় থাকবেন এবং উচ্চস্থ বৃহস্পতির সাথে যুক্ত হবেন। এটি অংশীদারিত্ব সংক্রান্ত এবং এবং এই ধরনের নিজভঙ্গ রাজযোগ তৈরি করবে। এই পর্যায়ে ব্যবসায়িক পার্টনার বা গুরুত্বপূর্ণ ক্লায়েন্টের সাথে বড় বাদানুবাদ বা তীব্র মতবিরোধ হতে পারে, তবে সেগুলোকে বুদ্ধি, ন্যায় বিচার এবং দীর্ঘমেয়াদী লাভের কথা মাথায় রেখে সামলাবেন। আরও ভালো চুক্তি, স্পষ্টতা এবং ব্যবসার শক্তিশালী অগ্রগতির কারণ হতে পারে।
এই সময় সংঘাতকে ভয় পাবেন না, এটিকে বড় বিজয়ের আগের প্রয়োজনীয় ঝড় হিসেবে দেখুন। আপনার নীতি এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য পরিষ্কার রাখুন। আপনার আর্থিক অবস্থা দু হাজার ছাব্বিশ সালের আর্থিক দিকটি সবচেয়ে জটিল। আপনার সামনে বিপরীতধর্মী কিন্তু শক্তিশালী গ্রহ অবস্থান রয়েছে, যেমন আপনার দ্বিতীয়ভাবে অর্থাৎ ধনস্থানে রাহু। রাহু প্রচুর অর্থ আনতে পারে, কিন্তু প্রায়শই তা আসে অস্বাভাবিক বা বিদেশি বা ঝুঁকিপূর্ণ উৎস থেকে, যেমন স্টক, ক্রিপ্টো, ফাটকা, জুয়া, বাজি এসব আকস্মিক সুযোগ থেকে। এটি একটি ওই ফুটো বালতির মতন পরিস্থিতি তৈরি করতে পারে, যেখানে ওই ডান দিক দিয়ে টাকা ঢুকবে, বাঁ দিক দিয়ে টাকা বেরিয়ে যাবে। টাকা আপনি দেখতে পাবেন না। টাকা আপনি রোজগার করছেন সবাই জানে, এবং আপনিও রোজগার করছেন, অ্যাকাউন্টে শো করবে, কিন্তু কোথা দিয়ে যে টাকাটা খরচ হয়ে যাবে আপনি সঞ্চয় করতে পারবেন না। আপনার খরচের দিকটা কন্ট্রোল রাখুন আর লোভকে সংবরণ করুন। এই সময় কিন্তু লোভও বাড়বে আপনার, কারণ সেকেন্ড হাউসে রাহু আছে মানে আপনার তখন মনে হবে যেন আপনার আত্মীয় স্বজনকেও ঠকিয়ে ফেলি একটুখানি। হুম, সেটা করতে যাবেন না, প্রবলেমে পড়ে যাবেন। আপনার অষ্টমভাবে কেতু আকস্মিক আর্থিক ক্ষতি, বিশেষ করে যৌথ সম্পত্তি, ট্যাক্স, উত্তরাধিকার বিবাদ বা গোপন সমস্যা থেকে উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থার ইঙ্গিত দেয়। জুয়া খেলবেন না, অন্ধের মতন আর্থিক ঝুঁকি নেবেন না। তৃতীয়ভাবে শনি আপনার নিজস্ব পরিশ্রম, পরাক্রম আপনার সবচেয়ে স্থিতিশীল এবং সৎ আয়ের উৎস হবে। সাইড প্রজেক্ট, দক্ষতা বৃদ্ধি এবং কাজে অতিরিক্ত চেষ্টা, এগুলো দীর্ঘমেয়াদী আপনাকে শক্তিশালী আর্থিক ভিত্তি দেবে। সপ্তমভাবে বৃহস্পতি জুন অক্টোবর এই সময় আপনার জীবনসঙ্গী, ব্যবসায়িক পার্টনার, গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট বা চুক্তির মাধ্যমে সম্পদ এবং সুরক্ষিত লাভ আসার ভালো সুযোগ থাকবে। এই সম্পর্কগুলো রক্ষা করা এবং পারস্পরিক বিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার আর্থিকভাবে খুবই লাভজনক হবে। আর বছরের শেষে বৃহস্পতি আপনার অষ্টমভাবে অর্থাৎ একত্রিশে অক্টোবর থেকে প্রবেশ করে কেতুর সাথে যুক্ত হলে উচ্চ ঝুঁকিপূর্ণ সময় শুরু হবে। এই অষ্টম বৃহস্পতি দশা আর্থিক বা ট্যাক্স সংক্রান্ত চাপ তৈরি করতে পারে। সব খরচ না করে বছরের মাঝখানে স্বর্ণযুগে বৃদ্ধি করে সঞ্চয়ে বিনিয়োগ করুন। পরিবার এবং সম্পর্কের ক্ষেত্রে বিপরীত মেরুর বছর, কারণ আপনার সপ্তমভাবে হংসযোগ দোসরা জুন থেকে তিরিশ অক্টোবর বিবাহ এবং অংশীদারিত্বের জন্য ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ। আপনি যদি একা বা সিঙ্গেল হন তবে বুদ্ধিমান ও ভালো স্বভাবের মানুষের সাথে বিয়ে হওয়ার জন্য এটি সবচেয়ে সম্ভাবনাময় ও শুভ সময়। আপনি বিবাহিত হলে আপনার সম্পর্ক আরও প্রেমময়, স্থিতিশীল এবং সম্মানজনক হবে। অন্যদিকে আপনার জন্মগত পরিবার দ্বিতীয়ভাবে রাহুর কারণে পরিবারে বিশৃঙ্খলা, তর্ক এবং ভুল বোঝাবুঝি বাড়ার সম্ভাবনা রয়েছে। আপনার কথা কখনো কোনো তীক্ষ্ণ, ব্যঙ্গাত্মক বা অপ্রয়োজনীয়ভাবে কঠোর শোনাতে পারে। ওর অর্থ, উত্তরাধিকার বা মূল্যবাদ নিয়ে মতবিরোধ দেখা দিতে পারে, অর্থাৎ আপনার দাম্পত্য জীবন ও পার্টনারের শান্তি এবং অগ্রগতির উৎস হতে পারে। কিন্তু আপনার জন্মগত পরিবার যদি আপনি কথাবার্তা এবং প্রত্যাশা সতর্কভাবে সামলাতে না পারেন তবে কাজের তবে তা চাপের কারণে হতে পারে। ছয়ই ডিসেম্বর রাশি পরিবর্তন হয়ে কেতু আপনার সপ্তম ভাবে এবং রাহু আপনার লগ্নে প্রবেশ করবে। এইটি আপনার বিবাহ অংশীদারিত্বের জন্য নতুন আঠারো মাসের যে ট্রানজিট টাইম, সেই ট্রানজিট টাইমটা কিন্তু নিয়ে আসবে। তাই দু হাজার ছাব্বিশ সালটি হলো সেই বছর যখন আপনাকে আগত সময়ের মোকাবিলা করার জন্য বিশ্বাস ও বোঝাপড়ার শক্তিশালী ভিত্তি তৈরি করতে হবে। মাথায় রাখবেন, এরপরে কিন্তু স্যাটার্ন ঢুকে যাবে আপনার ফোর্থ হাউসে, মানে আপনার ফোর্থ হাউস থাইয়া শুরু হয়ে যাবে। এবং অন্যদিকে রাহু আপনার কিন্তু চলে আসবে লগ্নে, ফার্স্ট হাউসে, আর কেতু আপনার চলে আসবে কিন্তু সেভেন্থ হাউসে। তো এক্স্যাক্টলি এই সময়টা কিন্তু আপনার মানে সাংঘাতিক একটা সময়, যে এই সময়টা কিন্তু ডেঞ্জারাসলি হতে যাচ্ছে। দু হাজার সাতাশ সালের জুন থেকে আরও ভয়ঙ্কর হবে। তো ভাইয়ার আগে মানে এই দু হাজার ছাব্বিশ কিন্তু আপনার সবচেয়ে ভালো সময়, এই সময়টাকে ইউজ করুন, এই বছরটাকে ব্যবহার করুন। সাড়ে সাতির সমাপ্তি আপনার বিশাল মানসিক স্বস্তি এনে দেবেন। তৃতীয়ভাবে শনি শারীরিক সহনশীলতা এবং শৃঙ্খলার জন্য দারুণ, যা আপনাকে নিয়মিত ফিটনেস রুটিন, হাঁটা, যোগাযোগ বা ব্যায়াম শুরু করতে বা চালিয়ে যেতে সাহায্য করবে। প্রাথমিক স্বাস্থ্য উদ্বেগ হলো অষ্টমভাবে কেতু সিক্স ডিসেম্বর পর্যন্ত। এটি স্বাস্থ্যের উদ্বেগ কঠিন সময় হতে পারে। অতিরিক্ত উদ্বেগ, ব্যাখ্যাতীত ভয় বা ফোবিয়া, হঠাৎ আসা বা প্রথমে ধরা কঠিন এমন জটিল অসুস্থতা এবং শরীরের সংকেত অবহেলা করলে চোট বা অস্ত্রোপচারের প্রয়োজনীয়তার ইঙ্গিত দেখা দিতে পারে। দ্বিতীয়ভাবে রাহুর কারণে দাঁত, মাড়ি, গলা বা বাকযন্ত্রের সমস্যা হতে পারে। এছাড়াও অনিয়মিত অস্বাস্থ্যকর খাবার নেওয়া বা অতিরিক্ত খাওয়ার অভ্যাসের কারণে স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, যেটা বারবার বলেছি। উচ্চ ঝুঁকিপূর্ণ সময় হচ্ছে একত্রিশে অক্টোবর থেকে, যখন বৃহস্পতি আপনার অষ্টম বৃহস্পতি আপনার অষ্টম ভাবে প্রবেশ করে কেতুর সাথে যুক্ত হবে, তখন স্বাস্থ্যকে খুব গুরুত্ব সহকারে নিতে হবে। আগে থেকে থাকা সমস্যাগুলো বাড়তে পারে বা গভীর চিকিৎসার প্রয়োজন হতে পারে। নিয়মিত চেক আপ করুন, সঠিক ওষুধ এবং সাত্ত্বিক জীবনযাপন অত্যন্ত জরুরি। দেখুন, এই বছর যারা শিক্ষা বা পড়াশোনার মধ্যে রয়েছে না, তাদের জন্য এই বছরটা পরিশ্রম করলে, সুশৃঙ্খল থাকতে পারলে খুব ভালো। সেই সব শিক্ষার্থীদের জন্য এটি চমৎকার বছর। তৃতীয়ভাবে শনি নিয়মিত পড়াশোনা, ধারাবাহিক রিভিশন এবং প্রবল একাগ্রতার জন্য খুব ভালো কাজ করে। এর ফলে পদ্ধতিগত অনুশীলনের মাধ্যমে প্রতিযোগিতামূলক পরীক্ষায় জেতার শক্তি বাড়ে। ষষ্ঠভাবে বৃহস্পতি পয়লা জুন পর্যন্ত প্রতিযোগিতা, ইন্টারভিউ, প্রবেশিকা পরীক্ষা বা সিলেকশনের অংশ নেওয়ার শিক্ষার্থীদের মানসিক শক্তি, সুযোগ এবং প্রয়োজনীয় ভাগ্য প্রদান করে। এছাড়াও পরীক্ষার চাপ সামলানো এবং অনুপ্রাণিত থাকার ক্ষেত্রেও সহায়ক হয়। অষ্টমভাবে কেতু জ্যোতিষ, সাইকোলজি, ডেটা সায়েন্স, ফরেন্সিক বা মেডিকেল রিসার্চের মতন গোপন গভীর বিষয় নিয়ে যারা পড়ছেন তাদের জন্য বিশেষ সুবিধাজনক। গবেষণা, পিএইচডি বা গভীর থিসিসের মতন একাডেমিক কাজে আরও গভীরে ভালো ফল এনে দিতে পারে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে মকরের এই বছরটা ভালো বছর, কিন্তু সামনের দু হাজার সাতাশে জুন পর্যন্ত ভালো বছর, তারপর থেকে কিন্তু চাপের বছর। তো এক্স্যাক্টলি আজকে শরীরটা অ্যাকচুয়ালি আমার খুব খারাপ, শরীরটা ঠিক ভালো নেই, আমি প্রচণ্ড মানে ক্লান্ত। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই বছরটাকে খুব ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করুন।
বাদবাকি প্রতিকার আর অন্যান্য অনেক কিছু নিয়ে আমি আসছি শর্ট ভিডিওতে। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।